একটি যুদ্ধ নিজের বিরুদ্ধে। ঠিক শুনেছিস, একটি যুদ্ধ নিজের বিরুদ্ধে করে দেখ না। ভগবান মহাবীর বলেছিল, নিজের ওপর বিজয় প্রাপ্ত করো। লক্ষ লক্ষ শত্রুকে জয় করা একটি ভালো জিনিস, কিন্তু এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো নিজের ওপর বিজয় প্রাপ্ত করা। কারণ যে নিজেকে জয় করতে পারে সে বিশ্বকে জয় করার মতো ক্ষমতা রাখে। এই পৃথিবীতে শুধুমাত্র 1% লোক আছে যারা তাদের নিজের যুদ্ধে জয়ী হয় এবং বাকি 90% লোক যারা তাদের নিজের যুদ্ধে হেরে যায়। ভাই, যে ব্যক্তিরা নিজের কাছে হেরে যায় তারা দুনিয়া থেকে কী জিতবে? যার নিজের অলসতার ওপর কোনো নিয়ন্ত্রণ নেই, নিজের ইন্দ্রিয়ের ওপর যার কোনো নিয়ন্ত্রণ নেই, সে কী করবে? তোর কোনো কিছু ভালো লাগে না, সব কাজে তোর এনার্জি ডাউন থাকে, সব সময় অলস ফিল করিস, শুয়ে শুয়ে ভাবিস যে কোথাও থেকে যদি 10 কোটি টাকা পেয়ে যাই তাহলে জীবনটা সুখে পরিপূর্ণ হয়ে যেত। জীবনের কোনো উদ্দেশ্য নেই তোর, বারবার নিজেকে মূল্যহীন মনে করিস, সবসময় ভাবিস আমার কিছুই হবে না, আমি কিছুই করতে পারি না, বড় কিছু করা তো দূরের কথা, আমি ছোট কিছুও করতে পারবো না। এই কাপুরুষের মতো বেঁচে থাকা তোকে শোভা দেয় না। একজন সত্যিকারের মানুষ সে নয় যে শুধুমাত্র সন্তান জন্ম দিতে পারে, আরে একটি কুকুরও তো এই কাজটি করতে পারে। একজন সত্যিকারের মানুষ তো সে যে প্রকৃত পুরুষের মতো সিদ্ধান্ত নিতে পারে। তারা সেই কাজগুলি করার ক্ষমতা রাখে যে কাজগুলি করতে সারা দুনিয়া ভয় পায়। আসল পুরুষত্ব তো একই কাজ বারবার করার মধ্যেই থাকে। পুরুষ মানুষরা সবসময় একটি কনসিস্টেন্সি বজায় রাখে এবং তখনও সেই কাজ করে যায় যখন তাদের কাজটি করতে একদমই ইচ্ছে করে না। তুইও যেদিন এটি করতে পারবি সেদিন নিজেকে একজন সত্যিকারের পুরুষ মানুষ বলে পরিচয় দিস, অন্যথায় তুই একজন কাপুরুষ, একজন প্রতারক। আমার কথাগুলি আপনাদের কাঁটার মতো চুভতে পারে এবং চুভার দরকারও আছে, কারণ অর্জুনও যখন যুদ্ধ করার দায়িত্ব থেকে সরে এসেছিল তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই একই কথাই বলেছিল যে এই পুরুষত্ব তোমাকে শোভা দেয় না। যুদ্ধ করা তোর কর্তব্য, অস্ত্র ওঠা, লড়াই কর, তোর পছন্দ হোক বা না হোক, কারণ লড়াই করা তোর কর্তব্য, এটাই তোর কাজ, তাই তোর দায়িত্ব পালন কর। কোনো কাজ সঙ্গে সঙ্গে করতে মন না চাইলে নিজেকে বল, এক্ষুনি কর, আমাকে এখনই করতে হবে, আমাকে এক্ষুনি করতে হবে, do it now, do it now, do it now. কোনো কাজের বাহানা বন্ধ করার ব্রহ্মাস্ত্র কি জানিস? একটি আর্জেন্সি ক্রিয়েট কর, এবং যখন তুই বারবার নিজেকে কাজটি করতে বলবি বা do it now, do it now বলবি, তখন তোর সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রামিং হতে শুরু করবে এবং অনুভব করবে যে কাজটির আর্জেন্সি আছে, তাই এটি অ্যাক্টিভ হয়ে যাবে। তোর যখন অনেক কাজ পেন্ডিং পড়ে থাকবে তখন নিজেকে বল, এক্ষুনি কর, do it now, do it now. তোর মধ্যে আর্জেন্সি ক্রিয়েট হয়ে যাবে এবং তুই অল্প সময়ের মধ্যে অনেক কাজ করে ফেলবি। তোর জীবনে অ্যাডভেঞ্চার নিয়ে আয়, রিস্ক নিতে শিখ, ডিসিপ্লিন তৈরি কর, অজুহাত বন্ধ কর, ব্যর্থতা ঘটতে দে, স্যাক্রিফাইস কর। তোকে তোর লাইফের এই সুইচগুলি অন করতেই হবে। সত্যিকারের পুরুষত্ব মানে শুধু জিমে গিয়ে বডি তৈরি করা এবং সন্তান ধারণ করা নয়। আসল পুরুষত্ব তো লাইফের কিছু বাটন অন রাখা এবং কিছু বাটন বন্ধ রাখাতে আছে। আর যদি তা না করতে পারিস তাহলে বিশ্বের মানুষকে বল যে আমি একজন প্রতারক।
এবং তোর সমস্ত বন্ধুদেরও বল যে আমি আজ একটি ভিডিও দেখেছি এবং তাতে বলা হয়েছে যে তুমি যদি এটি না করো তবে তোমাকে কাপুরুষ বলা হবে। এবং তোমাদের বন্ধুদেরও বলো যে যদি তোমরাও এটা না করো তাহলে আমি তোমাদেরকেও কাপুরুষ বলবো। এই সব শোনার পর যখন লজ্জা হবে তখনই পরিবর্তন আসবে। বেঁচে থাকাকালীন নিজেকে একটি শ্মশান বানিয়ে দিস না। সামনে তাকা, পেছনে নয়। নতুন করে শুরু কর। তোকে কর্ম পরিবর্তন করতে হবে, গন্তব্য নয়। তুই তোর বিবেকের কথা শোন। ঢেউয়ের মতো তীরে এসে সমুদ্রে ফিরে যাস না। আবার সাহস কর। চোখ বন্ধ করে স্বপ্ন দেখা বন্ধ কর, কিন্তু কিছু কর। লাইফের প্রতিটি মোড়ে তোর পরীক্ষা হবে। কোনো মোড়ে হেরে গিয়ে থেমে যাস না, কারণ পরের মোড়ে ভাগ্য তোর পরিবর্তন হবেই। আরে আমি মানছি যে পরিস্থিতি খুবই খারাপ, রাত শেষ হয়নি তাই সূর্য অন্ধকারে হারিয়ে গেছে। আশার আলো আসবে, কারণ এখনও দিন হয়নি। কে বলেছে তুই একা? তোর সাথে আশা আছে, তাই নিজের বাহন নিজেই হয়ে যা না। তুই তোর নিজের ইতিহাস নিজেই লিখ, কারণ যারা যুদ্ধ ছেড়ে যায় তারা তো কাপুরুষ। তুই একজন মহান যোদ্ধা, তাই যুদ্ধ কর। তুই তোর নিজের পরিচয় নিজেই লিখ। কঠিন পথে হেঁটে নতুন গল্প লিখ। পা মাটিতে রেখে তোর স্বপ্নে আকাশের কথা লিখ। তুই তোর ভূমিকা তুই নিজেই লিখ। কখনো স্বপ্নের ছবি পরিবর্তন করিস না, কখনো পথ বদলাবি না। তোর পথকে গন্তব্যের ঠিকানা জিজ্ঞাসা কর আর একলাই হেঁটে যা। তোর দুঃসময়ের চেহারা বেনাকাব করে নিজেই হয়ে ওঠ না দুঃসময়ের আয়না। তুই তোর কর্ম দিয়ে ভাগ্যের রেখা তৈরি কর। তুই তোর ভাগ্যের হিরো হয়ে যা না। বন্ধুরা, আপনারাও কি নিজের পরিচয় নিজেই লিখতে চান? তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে ইয়েস লিখুন এবং এরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে AS Net YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।